আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম কিছু স্কলারশিপ একবারে নতুন নতুন শাড়ি। এই শাড়িগুলো আপনার একবারে নতুন আসছে, আর এই কাজগুলো একবারে ইউনিক, একবারে আপডেট। আর এগুলো সম্পূর্ণ সুতার কাজ, কোনো বলক ছাপা না, সম্পূর্ণ সুতার কাজ। এখন পুরো অল ওভার পাচ্ছেন। দেখেন কাজটা, যে এটা বুকের কাজটা, আর এটা আপনার আঁচলের কাজটা, আর পুরো ভরে থাকবে যে কাজটা, খুবই সুন্দর চমৎকার। আর এই শাড়িগুলো হোলসেল প্রাইস মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা। এই একটা কালার কন্ট্রাস্ট দেখেন, খুবই চমৎকার। দেখেন আঁচলটা দেখেন, বুকের কাজটা এবং পুরো অল ওভারটা দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। আর সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কারচুপি কাজ করা, দেখেন খুবই সুন্দর। হোলসেল অ্যাভেলেবেল মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর যারা খুচরা নেবে তাদের জন্য এক হাজার টাকা। মেরুনের মাঝে খুবই চমৎকার একটা কালেকশন দেখেন। আপনারা দোকানে এসে নিতে পারবেন, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুবই সুন্দর, একেবারে সুতার কাজ করা, কোনো বলক ছাপা না, একেবারে রং কস গ্যারান্টি আছে। খুবই শূন্য সুন্দর শাড়ি, উন্নত মানের কালেকশন, মাত্র হোলসেল অ্যাভেলেবেল মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই একটা কালেকশন দেখেন, সাদার মধ্যে কালোর মধ্যে খুবই সুন্দর চমৎকার। দেখেন আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, এমন বুকের কাজটা দেখেন, একেবারে অস্থির একটা কাজ দেখেন, জাস্ট অস্থির অস্থির শাড়িগুলো চলে আসছে মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা। আপনারা যা যেটা লাগে স্ক্রিনশট দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি এবং কুরিয়ার সুবিধা আছে, এবং আপনার দোকানে এসে নিতে পারবেন। মেরুনের মাঝে একটা কালেকশন, খুবই সুন্দর চমৎকার কালেকশন। কাজগুলো দেখেন সম্পূর্ণ ভিন্ন এবং সম্পূর্ণ সুতার কাজ করা। এই পিটি পিঠ দেখেন, একবারে নষ্ট হবে না, একবারে পাঁচ বছর দশ বছর কিছু হবে না, খুবই সুন্দর দেখেন। এই একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। আঁচল দেখেন, পুরো অল ওভারটা দেখেন, এমন বুকের কাজটা দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, জাস্ট অস্থির একটা শাড়ি দেখেন, মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা, একবারে হোলসেল অ্যাভেলেবেল। যত পিস দরকার তত পিস পাবেন, সেম টু সেম।